নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো আটার সন্দেশ। তেল ঘি ছাড়াই আটার সন্দেশ বানিয়ে দেখাবো। এটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এই আটার সন্দেশগুলো দেখে মনেই হবে না যে এই আটা দিয়ে সন্দেশ বানানো যায়, তো এতটা সুন্দর। এটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। বন্ধুরা দেখুন, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু মিডিয়াম গরম হয়েছে। আর এখানে আমি এক বাটির মতন আটা নিয়েছি। আটাটা এবার আমি দিয়ে দিচ্ছি গরম কড়াইতে। আমি জাস্ট তিন তিন থেকে চার মিনিট হালকা নাড়াচাড়া করে নেবো। এটা কিন্তু লো ফ্লেমেই করতে হবে, হালকা ভেজে নিতে হবে আর কি। এটা কিন্তু তেল ছাড়াই, তেল বা ঘি ছাড়াই। এতে এই যে আটার যে কাঁচা গন্ধটা, এটাও কিন্তু থাকবে না। তো এটা তিন চার মিনিট হয়ে গেছে। এই খুন্তিটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে এই আটাটাকে, নাহলে কিন্তু পুড়ে যাবে। তো এবারে আমি এখানে আমি এক বাটির কাছাকাছি কিন্তু আমি দুধ দিয়ে দিচ্ছি। এটাকে কিন্তু আমি লো ফ্লেমেই করছি রান্নাটা। আর দিচ্ছি এক বাটির কাছাকাছি চিনি আর একটা এলাচ নিয়েছি থেতো করা, এটা দিয়ে দিচ্ছি। আর নিয়েছি স্বাদ মতন নুন। তো এবারে আমি এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করব। বেশি বেশি দুধ দেওয়া যাবে না, বেশি দুধ দিলে কি দিলে সেটা জল জল হয়ে গেলে অসুবিধা হবে পরে। আগে অল্প অল্প করে দেখে নিতে হবে। তো আমি আরেকটু দুধ দিয়ে দেবো। তো দেখুন, নিশ্চয়ই বুঝতেই পারছেন ডোটা একদম পুরো নরম হয়েছে। তো এবার আমি এটাকে কড়াইটা নামিয়ে রেখে দেবো। নামিয়ে রেখে আমি ঠান্ডা করে নেবো এটাকে, আটার ডোটাকে। তো মোটামুটি একটু ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি ঠান্ডা হয়নি। তো আমি ভালো করে এটাকে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটা হাত দিয়ে একটু পাঁচ মিনিট মেখে নিতে হবে ময়দাটা, এই আটাটাকে। গরম কিন্তু ভীষণ গরম আছে এখনও, একটু গরম থাকা অবস্থায় করতে হবে। তো এটা জাস্ট দুই তিন মিনিট একটুকুনি হাত দিয়ে একটুকুনি মেখে নিতে হবে। তো এবার আমি এটাকে মোটা করে বেলে নেব। দেখুন সুন্দর করে কিন্তু আমি মেখে নিয়েছি, যেরকম আটা মাখে। তো এবার আমি বেলে নেবো এটাকে আস্তে আস্তে করে। তো আমি এখানে চাকি আর বেলুনে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে সুন্দর করে বেলে নেবো আস্তে আস্তে করে।
দেখুন আমি কিন্তু মোটা করেই বেলে নিয়েছি, একটু মোটা করেই বেলতে হবে। তো এবার আমি এগুলো পাশতে কেটে নেব। দেখুন দেখুন দেখতেই পাচ্ছেন, দেখুন কতটা মোটা করেছি। এই যে সন্দেশ যেহেতু, এবার আমি ছোটো ছোটো করে চৌকো চৌকো করে কেটে নেব। একটু গরম আছে, এখনও গরম আছে, এটা পরে জমাট বেটে যাবে, বেঁধে যাবে। তো এইভাবে আমি কিন্তু কেটে নেবো যে কটা হয়। এবারে থালাটার মধ্যে তুলে নেব। তো দেখুন আমি কিন্তু সুন্দর পিস পিস করে নিয়েছি। আর এখানে কিশমিশ নিয়েছি, কিশমিশগুলো আমি কেটে একটু কাঁচিতে কেটে কেটে ছোটো ছোটো করে নিয়েছি। তো এগুলো আমি একটু বসিয়ে দেবো এর মধ্যে। দেখুন তো বন্ধুরা, এই ছিল আজকে আটার সন্দেশ রেসিপি। তো এইভাবে ট্রাই করবেন, খুব অল্প সময়ের মধ্যে এটা বানিয়ে ফেলতে পারবেন। আর এটা খুব টেস্টি, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে।